সব আবর্জনা বিক্রি হচ্ছে, জঞ্জাল ভাঙা চোরা সব ছিল। কাকাকে ডেকে চারটে দিয়ে দিলাম। ওই যখনই কিছু কিছু করে জমে আর ডেকে ডেকে দিয়ে দিই। কোথা থেকে চারটি পেরেক বার করেছে, তখন এখন বাড়ছে, কটা নেবে বলে।
জং ধরা পেরে।
দিয়ে দে, দিয়ে দে।
আর রামদেবের বইও কি চলে যাচ্ছিল নাকি সঙ্গে?
হ্যাঁ এই তো, হ্যাঁ। পেরেক কত করে গো কাকু? নেবো কুড়ি টাকা, এক কেজি হবে তো?
কুড়ি টাকা।
না না তোমার দাঁড়িয়ে দে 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 দে। কটা নিয়ে নিয়েছিস তো সব? এই এইটা দেখ, এখন অনেক টাকা হয়ে গেছে।
ভালোই তো, বড় লোক হয়ে যাবে, বড় লোক হয়ে যাবে।
বুবলু সোনা, কুরকুরে খাবো আমরা, কুরকুরে খাবো তা।
কুই কুইয়ে ফুচকা।
মাঝে মধ্যে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করলে অনেক কিছু ভাঙা ভুঙি সব বেরোয়, সেসব জড়ো করে রেখে দিই, দিয়ে আর বিক্রি করে দিই। কি মনে পড়ে গেছে কি পড়ে আছে, তাড়াতাড়ি নিয়ে আসো।
ওই যে ওই ড্রামটা দেখতে পেয়েছে, ওই যে ওই যে
আজ অনেক টাকা হয়ে গেছে।
গাড়ি ব্যাটারি ফ্যাটারি নাকি?
গাড়ির ব্যাটারি ওই সব জমে বিক্রি করে দিই তো, জমে একটা একটা করে সব তো বাইক ফাইক যখন এসে চেঞ্জ করে।
ব্যাটারি তো ইয়ে হয়ে যায়, দোকানে রিপ্লেস করে দেয়, ওরা নিয়ে নেয়।
হুম
দেড়শো টাকা, দেড়শো টাকা না কত ছাড় দিয়ে দেয়, দেড়শো দুশো টাকা।
হুম
ক ভোল্ট ব্যাটারি?
হ্যাঁ,
মোটরসাইকেলের?
হুম
মোটর সাইকেলে। হ্যাঁ,
অনেক টাকা হয়ে গেছে, চলুন সবাই মিলে রেস্টুরেন্টে যাই আজকে।
কত হলো?
কে কি খাবেন বলুন মা?
রেস্টুরেন্টে অত ওই পয়সায় হবে না, আরো দিতে হবে।
দেখুন একটা করে
যাই না বলে কি আমি কিছু জানি না মনে করছেন?
দাম বেড়ে গেছে এখন, একটা করে রোল হয়ে যাবে গো, একটা করে রোল হয়ে যাবে, এক প্লেট করে চাউমিন হয়ে যাবে, দু প্লেট
ও রোল হতে পারে।
কত টাকা হলো? কত?
এই তো সত্তর, একশো সত্তর টাকা।
অনেক টাকা হয়ে গেছে। তিরিশ টাকা করে যদি রোল হয়, হ্যাঁ হ্যাঁ, তিন ছয় আঠেরো, একশো আশি টাকা, ছটা রোল হয়ে যাবে।
হ্যাঁ তাহলে হয়ে যাবে না? হ্যাঁ তবে তো কি আছে, হ্যাঁ
আমি আর তুমি আধখানা করে খাবো, বাকিটা গোটা।
হ্যাঁ
তবে কি খারাপ বলেছি? তা আমরা দামি রেস্টুরেন্টে যাবো না, কমা রেস্টুরেন্টেই যাবো, তিরিশ টাকা রোল খাবো, কি আছে?
সত্যি আমার আমার কিন্তু রোল খেতে ভালো লাগে।
হ্যাঁ মায়ের রোল খেতে ভালো লাগে, অসুবিধে নেই। তুমি কি খাবে?
কুকু কুকু।
কুকুরটা ভালো চিনেছে, কুকুরে খাবে?
তুমি কুকু খাবে?
ওরে বাবরে, চলো আগে চান করে নেবে, চলো তারপর রান্না করতে যাবো তো।
বাবা আবার পাদে লাগছে, আবার পাদে লাগছে, কুকু খাবে।
হ্যাঁ আমি আসলে অনেক সময় দেখবেন ওই বুবলুকে আদর করে আন্না আন্না করি, তো আপনারা বলেন আন্না আন্না করেন কেন? আসলে বাচ্চাকে একটু আদর করে বলতে ভালো লাগে। চলো, সবসময় মানে একদম স্পষ্ট কথা ওরা বলে না, অস্পষ্ট কথা। মানে বুবলু এখন একটা একটা করে শিখছে। আমার নাম বলতে বললে বলবে কৃষ্ণা, বলতে পারে না, কিন্না কিন্না করে। ওর বাবার নাম কৌশিক বলে কুশিক কুশিক এরকম করে। আদো আদো কথাগুলো না বলে শুনতে ভালো লাগে।
ঠাম্মা বলে, ঠাম্মাটা কি
ঠাম্মাটা বলছে কাম্মা করছে, বর্ণিতা কি বলতে বলেন তো নাম্মা। যখন প্রথম ঠাকুমা কথা বলতে শিখেছিল নাম্মা, আর এ বলছে কাম্মা।
নাম্মা। হ্যাঁ বলছে নাম্মা কাম্মা।
আমার কাম্মা
বাকি মামা, বাবা, দাদা, দিদি, ভাই এইগুলো সব ভালোই বলছে, একদম স্পষ্ট।
ওগুলো কষ্ট আছে।
মা আর পিসি দিদাকে পিসি, দিদাটা আসছে না, পিসি।
পিসি, হ্যাঁ, দিদাটা এখন বলতে পারছে না।
হ্যাঁ এসো, চান চান এসো, চান করে দিদি, আমরা আমরা রান্না করতে যাবো, এসো। তুমি যাবে তো আমার সাথে? হ্যাঁ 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 এসো এসো এসো। ও ও ঘুম থেকে উঠি বেলা দশটার সময় ঘুম থেকে উঠি দরজাটা দেখাচ্ছে দিদি, মা দিদি, ভাবছে দিদি ঘরে আছে। আমি বলছি, দিদি তো স্কুল চলে গেছে, তুই যদি এত বেলা ঘুম থেকে উঠিস আর দিদিকে দেখতে পাস। বুবলু সোনা চান টান হলো, দিয়ে এবারে যে রান্না বান্না করতে যাব। আর এখন বাজে হচ্ছে বারোটা। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ বাড়িতে রান্না বান্না হলো, আর তারপরে তো এবার ভিডিও রান্না বান্না হবে। এবারে সামনে পুজো আসছে বলে সব অ্যানাউন্স করতে পেরেছি বিভিন্ন দোকান থেকে।
হ্যাঁ,
ও মা, তো তো এই যে রাখি পূর্ণিমা গিফট নিয়ে এসছে আমার জন্য কাপড়। আমাকে ফোন করেছে, আমি বলছি তোর নিজের পছন্দ অনুযায়ী তুই যেটা আনবি সেটাই আমি নেবো বলে দুটো এনেছে, বলছে এর থেকে একটা পছন্দ করে নে।
হ্যাঁ গো, দুটোই ভালো, দুটো কাপড়ই ভালো। তুমি যে তুমি ডিজাইন যেটা হোক নিতে পারো, কি কি যেটা হোক নিতে পারো।
দুটো ভালো, কিন্তু আমাকে একটা নিতে বলেছে। কোনটা নেবো পিসিমা বলুন, কোনটা ভালো লাগবে?
ডিজাইন একই না?
দুটো ডিজাইন এক, কালার দুটো আলাদা।
একই কালার দুটো আলাদা কেবল,
কোন কালারটা নেবো বলুন?
খুলে একটু দেখো না,
দুটো কাপড়ই ভালো।
খুলবো কোন কালারটা নেবো?
খুলে দেখো।
ওকে নামিয়ে দাও বিছানা, দেখবে।
এটাই নাও না।
এটা
হ্যাঁ, লাল হলুদ তো পরো, ওটাই না।
কালারটা ভালো লাগছে,
পা দিও না,
তাহলে এটাই নি, তাহলে ওটা তাহলে ফেরত দিয়ে দেবে।
মামা দিয়েছে।
চল চলো, মামা দিয়েছে আমাকে এটা, আর বছর থেকে বলে তবে এবছর এসেছে গিফট। আমি তুই যদি আমাকে গিফট this এবছর,
তোতনের চয়েস আছে।
তার মানে তোতনের বউ এলে আর অসুবিধা হবে না, বউকে পছন্দ করে কাপড় টাপড় কিনে নিতে পারবে।
হ্যাঁ, না, হ্যাঁ, ভালোই পারবে।
আসলে আমি ওকে এমনি ইয়ার্কি করে বলছি গো, যে বছর যদি না দিস না তুই দেখবি এগুলো, দেখি সত্যি করে নিয়ে চলে এসছে। মেয়ে বলছে একদম ছাড়বে না মা, গিফট নিয়েই ছাড়বে মামার সাথে। মামা তো এখন ইনকাম করছে, মামা এখন পয়সা ইনকাম করছে তো, আগে না করতো না, এখন তো করছে, কেন তোমাকে দেবে না?
হুম।
আমি বলছি এই দিবি বলেছে, তবে এনেছে। বলছে তাহলে একটা ছাপা কাপড় কিন্তু আমি দিতে পারবো, ওর থেকে বেশি দিতে পারবো না, তুই পরে রান্না করতে যাবি।
হ্যাঁ, না, ছাপাগুলো খুব ভালো কুর্তি, ওর ভালোই চয়েস আছে, দুটো কাপড়ই ভালো।
আমি বলছি, হ্যাঁ, আমাকে আমাকে কেউ কিছু গিফট দিলে ছাপা কাপড়টাই বেশি দেয়, শুধু বলে পরে রান্না করতে হবে যেন ভিডিওতে দেখতে পাই।
তুমি রান্না করো, ওই জন্যে রান্না করবে।
আর আমার এই ছাপা কাপড়গুলো পরতে ভালো লাগে, কারণ নরম তো, সুতির কাপড় নরম আর ভালো লাগে পরতে।
হ্যাঁ,
আচ্ছা এক কাজ করুন, ওই কাপড়টা রেখে দিন, ওটা একজন নিয়ে নেবেন, আর একটা নিয়ে আসবো, আর একজন নিয়ে নেবেন, দুজনে দুটো নিয়ে নেবেন, তিনজনে তিনটে কাপড় হয়ে গেল, ঠিক আছে? আর ফেরত দিতে হবে না।
ঠিক আছে তাই। রাখি পূর্ণিমাটা আমাদেরও হয়ে গেল।
তাই তাই। এই মাত্র রান্না বান্না করে বাড়িতে আসলাম, মানে রান্না করতে গেছি তখন বারোটা বাজে, আর বাড়ি এসেছি প্রায় চারটে। দিয়ে এখন বাজে প্রায় পাঁচটা, তো এক ঘন্টার মধ্যে একটুখানি রেস্ট নিয়ে আর রেডি হলাম। দিয়ে এখন যাব হচ্ছে দাঁতের ডাক্তারবাবুর কাছে। তো কয়েকদিন ধরে না, মানে কি বলুন তো, যদি কোনো শরীর খারাপ শুরু হয় সেই একটার পর একটার টুকটাক লেগেই থাকে, যেন কিছু সারতে চায় না। জ্বর কাশি এসব তো মোটামুটি ঠিক হয়েছে, আবার হঠাৎ করে দাঁতের গোড়ার যন্ত্রণা হচ্ছে, মানে চিনচিন করে হচ্ছিল। আবার আজকে থেকে দেখছি মানে কখনো একটু বাড়ছে কখনো কম, মানে এইভাবেই সকাল থেকে চলছে। তো বর্ণিতার বাবা বললো যে চলো, দেরি করে লাভ নেই, জোর যন্ত্রণা শুরু হয়ে গেলে আবার মুশকিল হয়ে যাবে, তো একবার গিয়ে দেখিয়ে নিয়ে আসি। তো এখন যাব হচ্ছে সেই তারকেশ্বরের ওইদিকে একটা ডাক্তারবাবু বসেন, ওটা হচ্ছে জায়গাটা হচ্ছে ওই শাহপুরের, তারকেশ্বর থেকে যে শাহপুর আছে ওইখানেতে। তো আমার বাপের বাড়ির ওই দিকেই। অ্যাকচুয়াল ডাক্তারবাবুর সাথে পরিচয় হয়েছিল, মানে মা বাবা মানে বাপের বাড়ির ওদিক থেকে সবাই আসে ডাক্তারবাবুর কাছে, ডাক্তারবাবুটা ভীষণ ভালো। তো ওনার কাছেই মানে এখান থেকেও শাশুড়ি মাকে নিয়ে যাওয়া হয়েছে, বর্ণিতার বাবাও একবার দুবার গিয়েছিল, আমিও এর আগে একবার দুবার গিয়েছি তাদের জন্যে, বর্ণিতাকে নিয়ে যাওয়া হয়েছিল। তারপরেতে ওই জন্য এবারে ওখানেই যাচ্ছি, কারণ ডাক্তারবাবু ভীষণই ভালো। তো ওনার কাছেই আমরা সবাই দাঁতের চিকিৎসা করি। তো চলুন যাওয়া যাক। বুবলুকে নিয়ে এখন পিসিমা একটুখানি বাইরের দিকে গেছে, কারণ বুবলু দেখলে আর ছাড়বে না, সেই জন্য পিসিমা বললেন যে বুবলুকে নিয়ে আমি একটুখানি সরে যাচ্ছি, আর তোমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে যাও, কারণ ও দেখতে পেলে আর ছাড়বে না, বায়না করবে। আর বর্ণিতা গেছে টিউশন পড়তে, ওরা আজকে পড়া আছে, বিকেলের দিকে টিউশন পড়া আছে, পড়তে গেছে। একা একাই চলে যায় সাইকেল নিয়ে, আর সন্ধ্যেবেলা ছুটি হয়ে যায় চলে আসে। এখন আকাশটা ভালো আছে, আবার বৃষ্টি বৃষ্টি এসে গেলে মুশকিল হয়ে যাবে।
না না, তোমার আমার দেখিও না গাড়িটার যা অবস্থা।
চলো চলো, ধুয়ে ফেললে আবার নতুন হয়ে যাবে। হতেই পারে কাদাতে আরেতে, একবার মাথা পর্যন্ত কাদা উঠে গেছে, মাথা পর্যন্ত কাদা উঠে গেছে।
এইসব ও একদিন চালালি যা কাদা হচ্ছে। এটা একটা চার চাকা গাড়ি সামনে যাচ্ছিল গো, জল ছিটকে দিয়েছে কাদা।
হ্যাঁ হ্যাঁ চলো, এটাই হচ্ছে বেশি কষ্টের, কিন্তু পড়তে হবে, সেফটির জন্য পড়তে হবে।
হুম, now you are safe.
এই যে চুল টুল বেঁধে সুন্দর করে, আর এই হেলমেট পরে যখন হেলমেটটা খুলবো পুরো কি অবস্থা হয়ে যায়। শুধু চুলটার জন্য হেলমেট পরতে ভালো লাগে না।
ভাল লাগবে, চুল এসে ঠিক করে নেবে।
না তোমাদের ছোট চুল অসুবিধা নেই, আমাদের বড় চুলের জন্য না চুল ভালো করে বাঁধতেও পারি না। শুধু এই যে দেখো না, শুধু বিনিয়ে ছেড়ে দিয়েছি, নাহলে হেলমেট করতে পারবো না তো।
চলো।
চল উঠছে,
হুম
ধরবে।
হুম,
আগের থেকে মোটা হয়ে গেছি।
ওই জন্য হালকা হালকা লাগছে।
চলো, এখনো ঘরাং ঘরাং করছে ভিতরে। বিকেলবেলার ওয়েদারটা কি ভালো, মানে সারাদিনের পরে বিকেলের ওয়েদারটা দারুণ লাগে। আর এখন তো আমাদের গ্রামের দিকে শুধু যেদিকে তাকাবো শুধু সবুজ।
হ্যাঁ, অ্যাথলেটিক্স প্র্যাকটিস করছে।
আমাদের বুবলুটাকেও দিয়ে দিতে হবে জানো, একটু বড় হোক বছর পাঁচেক
হুম, হ্যাঁ, ওকে একটু বড় হতে দাও, এখনো দু বছর হয়নি।
দৌড়ে দিয়ে দিতে হবে। বাবা কত জল হয়ে গেছে দিঘিটাতে,
হ্যাঁ, কমেছে একটু। এই তো, এই ফুলে গেল,
জ্বালা করছে আমার, জ্বালা করছে,
এই তো ফুলে গেল।
কি যন্ত্রণা।
আগে দাঁতের ব্যথা নিয়ে ডাক্তারখানায় যাচ্ছি, তার উপরে রাস্তায় আস্তে আস্তে ওকে একটা কি পোকা বা বলতা এই জাতীয় কিছু, মানে আমার পাশ দিয়ে এরকম করে উড়ে এসে আর হাতেতে মানে হুল ফুটিয়ে দিয়েছে।
তো ওষুধের দোকানে উনি বললেন বলতা
মানে একটুখানি আগে হয়েছে, সেই ওষুধের দোকানটা দেখালাম, এখানে ওষুধের দোকান থেকে একটা কি মলম দিল ঠান্ডা, সেইটা লাগানো হলো।
কমছে আস্তে আস্তে, একটু একটু লাগানোর পর একটু জ্বালাটা কমেছে, একটু কমছে জ্বালাটা।
কমছে, ফুলে গেছে এই যে এই জায়গাটা ফুলে গেছে। কি পোকা ভালো করে দেখাও গেল না, বলতা হতে পারে,
যেই ধরেছে আমি এরকম করে
মানে হাত জিনকে ফেলে দিলে তা
উনি দেখে বললেন তো বলতা, হম ওষুধের দোকান উনি বললেন বলতে বলছে রাস্তায় এখন খুব বলতা উঠছে, কয়েকদিন আগে একটা বাচ্চা মেয়ে চোখে কামড়ে দিয়েছে, এখানে নিয়ে এসে চোখে কামড়ে দিয়েছে, মেয়েটা এত কাঁদছে।
বলতা বল কি অবস্থা হয় বলো দেখি।
আমি আমি আমার এই হাতে কামড়ে দিয়েছে, আমি এরকম হয়ে যাচ্ছে, আর চোখে টোকে কামড়ে দিলে তো নরম জায়গা, আরো তো জ্বালা করবে, আবার বাচ্চা মেয়ে সে সহ্য করতে পারে, আমারই এখন ঝনঝন করছে হাতটা পুরো।
আবার বাচ্চার তোমার পুরো এখনো কাঁটা দিয়ে আছে, এখনো গায়ে ইয়ে হয়নি, মানে ঠিক হয়নি। আমাকে টপকে গিয়ে তোমায় কামড়ে দিল।
আমি তো তোমার কাঁধে হাতে এরকম রেখেছিলাম তো, ওই দিক থেকে এসে যেই ধরেছেন এরকম, যেই কামড়ে ধরেছে, আমি তো বাবরে মনে করি এরকম এরকম দুবার তিনবার ঝিনকেছে পড়ে গেছে, আর দেখতে পাইনি।
হ্যাঁ
বলতেই হবে গো, নাহলে এত জ্বালা করবে না।
চলো আস্তে আস্তে যাই, অসুবিধা হলে বলবে,
হ্যাঁ, ত্রিভুজের মতো কি বানাচ্ছে এটা?
হ্যাঁ হলে বোঝা যাবে।
যেতে যেতে কাঁড়ারিয়ার ব্রিজেতে আমরা একবার দাঁড়ালাম, আর আমরা ডাক্তারবাবু চেম্বার ফেলে চলে এসেছি। মানে ডাক্তারবাবু বাড়িতেই চেম্বার আছে, ওখানেই আমরা এসেছিলাম। তো দেশে দেখলাম বন্ধ, মানে যেদিন খারাপ যায় তো এরকমই হয়, তো ওখানে বন্ধ, মানে কি বলবো দাঁতের যন্ত্রণা হচ্ছে দেখে না আর আমরা ফোন করা হয়নি, বুঝতে পারিনি যে আজকে মঙ্গলবারে বন্ধ থাকে, মানে আমরা ভুলে গেছি পুরো। আর ডাক্তারবাবু অন্য চেম্বারে বসছেন, সেটা যে একদম আমার বাপের বাড়ি ফেলে রেখে আর একটু যেতে হবে। তো ফোন করলেন, বললেন এখানে চলে আসো। বর্ণিতার বাবাকে আমি বলছিলাম যে যেতে হবে না, চলো বাড়ি যাই, আবার অন্যদিন আসবো। এখন ও যে এরকম যন্ত্রণা নিয়ে তুমি থাকতে পারো, পাগলের মতো কথা বলছে, চলো নিয়ে যাই বলে আবার এই যাচ্ছি। যেতে যেতে ব্রিজটাতে একটুখানি দাঁড়ালাম।
এখন তো ভালোই জল আছে গো।
দেখো এই সন্ধেবেলা দামোদর নদী বেশ ভালোই লাগছে। তোমার যন্ত্রণাটার কি খবর দেখি হাতটা
হ্যাঁ, অনেকটাই জল আছে,
কিন্তু ফুলে যাচ্ছে গো থেকে থেকে।
ওই ফুলে গেছে যে।
একটু ওষুধ খাওয়াতে হবে।
যন্ত্রণা মানে যে যন্ত্রণাটা হচ্ছিল, জ্বালা করছিল, ওটা কমে গেছে। এইখানটা করে ব্যথাটা হয়ে গেছে।
হাত দিও না, টেপাটেপি করলে আরো লাগবে। আমাকে টপকে গিয়ে তোমাকে কামড়ে দিলাম সেটাই ভাবছি।
আবার ওইটাই হয় গো, মানে শরীর খারাপ যার হয় না দেখবে তাকেই কোনো না কোনো দিক দিয়ে দেখবে এই লেগে যাবে, কিছু একটা আঘাত হবে, কিছু একটা হয়, তারই হয়, ভালো মানুষের কিছু হয় না। তো ঠিক আছে না, ঠিক এখন তো জ্বালা কমে গেছে, অসুবিধা হচ্ছে না।
হম, ব্যথাটা আছে।
হুম
এখানে তো প্রচুর আলো জ্বলে গো।
হ্যাঁ, ব্রিজের আলোগুলো একটাও জ্বলছে না, খারাপ হয়ে গেছে নাকি?
খারাপ হয়ে গেছে, একসঙ্গে সব খারাপ হবে না, জ্বালেনি কোনো কারণে।
জানি না,
কারেন্ট আছে তো?
তাও জানি না।
আচ্ছা ইলেকট্রিক নেই, এটাও হতে পারে,
হুম, সেটাও হতে পারে।
কারণ একসঙ্গে সব খারাপ হবে না, খারাপ হলে একটা আধটা হবে।
হ্যাঁ সেটাই তো, পুরো অন্ধকার
হুম চলো তুমি যাও, আমি বাইকটা রেখে যাচ্ছি।
মনে হচ্ছে, ভিড় ফির নেই, তাড়াতাড়ি হয়ে যাবে।
কেউ নেই, ফাঁকা। যাও। ঢুকতে গেলে আর কারেন্ট চলে গেল, এবার ওয়েট করো।
কি হচ্ছে আজকে আমার সাথে?
যাই হোক তোমাকে ট্রিটমেন্ট করে তারপর বাড়ি ফিরিয়ে নিয়ে যাবো।
কখন কারেন্ট আসবে, কারেন্ট না এলে
কি করে দেখবে, মেশিন দিয়ে তো কারেন্ট ছাড়া হবে না।
ওটাই তো। সাতটা বাজে,
কি হবে,
কখন বাড়ি যাবো?
হয়ে যাবে, চলে আসবে কারেন্ট। না কিছুক্ষণ দেখি না, নাহলে মোবাইল টোবাইল জেলে ডাক্তারবাবুকে, তোমার তো এমনি মেজর নয়, সেই একটু দেখিয়ে টেখিয়ে নেবো।
হুম হুম,
বসে আছে গাড়িতে এসে গেছে, ওই তো ডাক্তারবাবু যাচ্ছে, চলো চলো, দাও হেলমেট দাও, চলো। হুম ওষুধগুলো খাও, খেয়ে যদি না কমে তখন এক্সরে ফেক্সরে করে দেখতে হবে।
ভালো লাগে না আমাকে, সুস্থ থাকতে দিচ্ছে না, একটার পর একটা লেগেই আছে। যখন ধরবে,
তোমাকে মোটা দেখে একটা মাদুলি করে দেবো।
যখন হবে একটার পর একটা হয়েই যাবে, ভালো লাগে না।
আরে হতে পারে, অত টেনশন নিচ্ছ কেন?
আবার এক্স রে করে আসতে বললেন তো।
যদি না কমে তখন এক্সরে করে নেবো ওখানে।
এখানে রেস্টুরেন্টে দাঁড়ালাম, এখানেও কারেন্ট চলে গেল। কি জ্বালাতনে পড়া আজকে, সব অন্ধকার চারিদিক। আর সেই সকালবেলা যে পয়সা, মানে সকাল সকাল যে আমরা পয়সা ইনকাম করেছিলাম ভাঙাচোরা বিক্রি করে, সবাইকে বলেছিলাম যে এগরোল খাওয়াবো, তো কেউ তো আসলো না। আর আমি ডাক্তারখানা এলাম বলে ওই জন্য সবার জন্য গরম গরম এগরোল নিয়ে যাচ্ছি, এই যে নিয়ে নিয়েছি। চলো।
বুবলুর জন্য একটা ব্রাশ নেবো।
নাও।
কি করছে বলো তো, ওই হাতে করে যে দাঁত মাজিয়ে দিতে যাচ্ছি না, কামড়ে দিচ্ছে আঙুলেতে। ওই জন্য কি বলতো, শুধু ব্রাশ গো হালকা করে দাঁতের উপরে একটু বুলিয়ে দিলে না, তাহলে যে ময়লাগুলো পড়ছে ওগুলো তাহলে পড়বে না। এখন তো টুথপেস্ট দেবো না, শুধু কোনটা নেবো বুঝতে বলছিস কোনটা সব থেকে সফট হবে গো?
হুম।
ওই বাচ্চাদের ব্রাশটা নরম হবে।
বাচ্চাদের কাছে আপনার মরিসনটাই সব।
কোনটা মরিসন?
মরিসন তো ওইখানে এই দেখুন পিছনে লেখা, পিছনে মরিসনটাই ভালো হবে, ডিজাইন আছে, কোয়ালিটিও ভালো।
ওইটা ওইটা।
নিচেরটা, নিচেরটা না,
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা মরিসন, হ্যাঁ ওই মরিসন আছে, তারপরে আপনার এর আছে, ওরাল বি আছে।
এইটা তো
এ তো কিনতে এলে এক, এ তো ভারী ভর্তি হয়ে গেল। চলো এগরোল ঠান্ডা হয়ে যাচ্ছে, চলো চলো। হ্যাঁ না ধরো হেলমেট গুলো কয়?
কি তো আমার হেলমেট
ও আমারটা দোকানে পড়ে আছে, দাঁড়া।
নিয়ে এসো।
ওই তো
হয়েছে না? তুমি জেগে আছো আমার জন্য? তুমি ঘুমাওনি? ও দিদি, দিদি জেগে আছে? দিদি জেগে আছে না ঘুমিয়ে পড়েছে? ঘুম দিদি ঘুম। আর তুমি জেগে আছো কেন? তুমি ঘুমাওনি? দশটা বাজে। রোল খেয়ে নি, রোল খেয়ে নি, ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল, রোল খেয়ে নি।
আচ্ছা থালা আনবো? থালা থালা আনবো?
থালা নিয়ে আপনি পিসিমা মেয়ে তিনজনে খেয়ে নি।
মেয়েটা তো বাবা ডেকে দেখো।
না করে ও আয় রোল খাবি না? ওরে বাপরে, মেয়েটা আবার ঘুমিয়ে পড়েছে গো। আচ্ছা পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে, সারাদিন চলছে গো।
পড়তে পড়তে ঘুমিয়ে গেছে।
এসো বাবা এসো, এসো খেয়ে নেবে, এসো খেয়ে নেবে, এসো, চলো চলো। বেরিয়েছিলাম তো ডাক্তার দেখাতে, কিন্তু অনেকগুলো কাজও মিটিয়ে তারপর বাড়ি এলাম। মানে অনেক কিছু টুকটাক কেনাকাটি ছিল, অনেক কিছু জিনিস বাড়িতে ফুরিয়ে গিয়েছিল। এবার কয়েকদিন ধরে জ্বর টর হয়েছিল, আর বেরোনো হয়নি, আর বনিতার বাবাও সময় পায়নি। মানে ওই তারপরে দুজনে বেরোলে এটা ওটা মনে করে করে কিনতে আর করতে আস্তে আস্তে একটু দেরি হয়ে গেল। তারপর তুলে টুলে খাওয়াই, মেয়ে শুয়ে পড়েছে, যে পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে, সবাইকে খাওয়াই। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ব্লগে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট। এটা বুবলুর ব্রাশ,
কি করে?
দাঁত মাজবে? ও বুবলু ব্রাশ দিয়ে দাঁত মাজবে? কালকে সকালে মাজিয়ে দেবো। হ্যাঁ না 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 না।